ওকে।
আসসালামু আলাইকুম। একটা শিক্ষণীয় গল্প শেয়ার করতে আসলাম। একবার একদল সিংহ, একদল সিংহ, কোথাও সিংহ দিয়ে আছে গল্পটা, কোথাও বাঘ দিয়ে আছে গল্পটা, একটা গাধা শিকার করলো। শিকার করার পর ওই সিংহদের মধ্যে একজন বলল যে দাঁড়া দাঁড়া, বাকি সিংহদেরকে বলতেছে আমরা এটা খাবো না। ও তাহলে শিকার করলাম কেন? কয় দাঁড়া। তখন সবার সামনে ওই সিংহটা গাধাটাকে গিয়ে একটু আদর টাদর করে দেয়। আদর টাদর করে বলে যে তোকে আমরা খাবো না, তোর প্রতি আমাদের মায়া হয়েছে, তোকে আমরা খাবো না, তবে তোর প্রতি যেহেতু আমরা দয়া করতেছি, মায়া করতেছি, তুইও আমাদের প্রতি কি একটা উপকার করবি। বলে কি উপকার? বলে যে তুই প্রতিদিন একটা একটা গাধা আমাদেরকে এনে দিবি, আমরা ওইটারে খাবো, তোরে ছেড়ে দিব। তো গাধাইয়া বলো যে ঠিক আছে। এই কথা বলে গাধাকে ছেড়ে দিয়ে গাধা রাস্তা রাস্তা চলে যায়। বাকি সিংহরা বলে যে সর্বনাশ করছস কি? বলে কি? বলে যে এই যে গাধা ছাড়ি দিছস, কি বলছস কালকে থেকে একজন একজন গাধা নিয়ে আসার জন্য, এই গাধা ইয়ার জীবন আসবে? এ পালাইছে তো পালাইছে তো জান বাঁচানোর জন্য আনবে বলছে, কিন্তু বাস্তবে কি আনবে? ও তো আর আসবেই না। তখন ওই সিংহরা হেসে বলে যে আমি একে এই কারণেই ছেড়ে দিছি, আমি জানি এটা গাধা, আমি জানি ওর মাথায় এই সেন্সটা কাজ করবে না যে আমি যেহেতু ছাড়া পাই গেছি আমি পালাই যাই, ও ঠিকই দেখবা যে কি কালকে থেকে একজন একজন করে কি নিয়ে আসবে। তো ঠিক পরের দিন একজন একজন করে গাধা সে আনে, সিংহরা ওইটাকে খায় আর এই গাধা একে ছাড়িয়ে দেয়। একদিন গাধা সমাজের একজন মুরব্বী সে বলে কি রে, এই প্রতিদিন আমাদের থেকে একজন একজন গাধা নিয়ে যায়, প্রতিদিন আমাদের থেকে একজন একজন গাধা নিয়ে যায়, সন্ধ্যাবেলা ও ফিরে আসে, ওই যাকে নিয়ে যায় সে ফিরে আসে না, কারণটা কি? তখন ওর গাধা সমাজের মুরব্বী বুঝতে পারে যেখানে কোনো ষড়যন্ত্র আছে। তখন সে বুদ্ধি করে বাকি সব গাধাকে বলে দেয় কালকে তোরা কেউ ওর সাথে যাবি না, যদি জোরাজুরি করে তাহলে খবর আছে। পরের দিন ঠিকই গাধা গিয়া একজন একজন করে ফুসলাইতেছে নেওয়ার জন্য, বাকিরা রাজি হয় না। তো যখন বেশি বিরক্ত করতেছে সবাই মিলে গাধা ইয়ে দিছে মাই। তখন গাধা ইয়া মন খারাপ করে সিংহের কাছে যাই বলতেছে আজকে একজন আনতে পারি নাই, আজকে আমার সাথে কেউ আসে নাই, ওরা আমার টেকনিক ধরে ফেলছে। তখন সিংহ আস্তে আস্তে বলে তো আনতে পারছ না কি হয়েছে, তুই তো আসছস, আজকে তোকে খাবো। তারপর ওই গাধাটাকে খেয়ে ফেলে। তো এই গল্পের শিক্ষা যেটা সেটা হচ্ছে গাধা কিন্তু তার নিজের সমাজে মানুষের ক্ষতি করছে, সে নিজে ভালো থাকার জন্য তার নিজের সমাজে মানুষের ক্ষতি করছে। অথচ সে চাইলে ওই সিংহগুলোর সামনে যদি আর কখনো না যেত, ওই সিংহগুলো থেকে যদি দূরত্ব বজায় রাখতো, তাহলে সে নিজেও যাওয়া লাগতো না, সাথে একজন করে নিয়েও যাওয়া লাগতো না, সেও নিরাপদে থাকতো, বাকি গাধাগুলো নিরাপদে থাকতো। কিন্তু সে নিজের স্বার্থ রক্ষার জন্য সিংহের সাথে হাত মিলিয়ে গেছে। অবশেষে এর পরিণতি কিন্তু ভালো হয়নি। বাস্তব জীবনেও আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা মানুষ হওয়ার পরেও যাদেরকে সৃষ্টির সেরা জীব হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, এরপরও কিছু মানুষ আছে যারা নিজেদেরকে খুব চালাক মনে করে, স্মার্ট মনে করে, কিন্তু তারা আসলে এই গাধার মতো। তারা নিজের স্বার্থ হাসিলের জন্য নিজের স্বার্থ হাসিলের জন্য খারাপ কারোর সাথে, দুষ্ট কারোর সাথে হাত মিলিয়ে ওই দুষ্ট লোকের, ওই খারাপ লোকের স্বার্থ হাসিল করার বিনিময়ে তার নিজের সমাজে মানুষের ক্ষতি করে। আর একটা সময় কি হয়, সে নিজেও কি ক্ষতিগ্রস্ত হয়। তো এটা ছিল এই গল্পের শিক্ষা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।